Papaya chicken করার জন্য কিছুটা পেঁপে দেখো এখানে এখানে গ্রেট করে নিয়েছি, আর কয়েক টুকরো পেঁপে আলুর সঙ্গে যেখানে ভেজে রেখেছি। এখন কড়াই তেল গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এর সঙ্গে দিয়ে দেবো গ্রেট করা রসুন, একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এসছে, এখন এর মধ্যে দিয়ে দেব চেরা করে রাখা কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা আর টমেটো, কেটে রাখা টমেটো। এর সঙ্গে একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে মশলাগুলো, এখন দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁপে। একটু ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে কিছুটা লবণ আর হলুদ দিয়ে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। এদিকে আমি চিকেনটা ধুয়ে তার মধ্যে হলুদ, লবণ আর একটু জিরে গুঁড়ো দিয়ে রেখেছিলাম, এই সব কিছু মশলার সঙ্গে দিয়ে দেবো।
মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দেবো। অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো যোগ করেছি, একবার নেড়ে দেবো। আর একবার ঢেকে দেবো। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পেঁপে আর আলু। কয়েকটাই চারটে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে দেবো। এখন একটু ঢেকে দেব। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে দেব। Papaya chicken curry ready. এখন ওভেন অফ করে দেব। পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো টাটা।